ভবন নির্মাণে ব্যয় কমাচ্ছে ব্লক। রাজবাড়ী থেকে সোহাগ মিয়ার রিপোর্টে থাকছে বিস্তারিত। ভবন নির্মাণে ইটের পরিবর্তে বালু, সিমেন্ট ও নুড়ি পাথরের ব্লক ব্যবহার দিন দিন বাড়ছে। বিভিন্ন স্থাপনায় গত ১০ বছরে বেড়েছে mcb ব্লকের ব্যবহার। গবেষকরা বলছেন, এটি পরিবেশ বান্ধব ও নির্মাণ ব্যয় কম। গত ১০ বছরে ভবন নির্মাণে পোড়া ইটের বদলে বেড়েছে ব্লকের ব্যবহার। বাসাবাড়ি, অফিস, শপিং মল কিংবা বাণিজ্যিক ভবন নির্মাণে ব্যবহার হচ্ছে ব্লকের। সাধারণত ভবন নির্মাণে ব্যবহারের সুবিধার জন্য অবস্থানগত আকৃতির কারণে বা ডিজাইনারের নির্বাচনের কারণে বিশেষ আকার আকৃতির ইটের প্রয়োজন দেখা দেয়। এগুলোকে সিরামিক ইট বলা হয়। প্রকৌশলীরা বলছেন, ভবন নির্মাণে ইটের বদলে ব্লকের ব্যবহার করলে ব্যয় অন্তত ২৫% পর্যন্ত কমে যায়। কারণ ভবন নির্মাণের সময় যেখানে ইটের ব্যবহার করা হয়, সেই সমপরিমাণ স্থানে ৫টি পোড়া ইটের দরকার হয়। বর্তমানে বাজারে একটি mcb ব্লকের খুচরা দাম ৩২ থেকে ৩৮ টাকা আর প্রতিটি ইটের দাম ১২ থেকে ১৩ টাকা। ফলে ৫টি ইটের দাম ৬০ থেকে ৬৫ টাকা হলে সেই সমপরিমাণ স্থানে একটি ব্লকের দাম পড়ে ৪৫ টাকা। রাজবাড়ীর খানখানাপুর শ্যামবাজারে আধুনিক মেশিন দিয়ে এই ব্লক ইট তৈরি করা হচ্ছে।
নেন মালটা, যদি কোনো রকম আপনাদের সমস্যা আসে তাহলে আমি টাকা রিটার্ন দিয়ে দেবো, 100 100 গ্যারান্টি দিয়ে দেবো মাল। আসসালামু আলাইকুম। আমাদের আজ নতুন একটা মাল ডেলিভারি হইতেছে। মাল প্রায় লোটের দিকে, অল্প কিছু মাল বাকি আছে। এই মালটার বয়স হয়েছে 3 সপ্তাহ, আজকে ডেলিভারি হইতেছে।
হ্যাঁ, টানো টানো। মাল সাজায় অনেক শান্তি পাইতেছি।
এই আমাদের পুরাতন ড্রাইভার আজাহার ভাই, ওনার সাথে একটু কথা বলি। আজাহার ভাই, আপনি তো কন্টিনিউ আমার ট্রিপ মারেন, তাতে কেমন আপনার কাছে আনন্দ লাগে কেমন?
হ্যাঁ হ্যাঁ, না খুব ভালো লাগে। আর বছর ভরে তো আমি আপনি টিপ মারি।
ইনশাল্লাহ।
ওকে, এটা ভালো করে কই।
এখন আমরা কথা বলবো যে ভাই মাল নিতে আসছে, উনি একজন মালয়েশিয়া প্রবাসী, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আপনি যে এই বলক দিয়ে বাড়ি করবেন, আপনি যে মালয়েশিয়া থাকেন, আপনি কি ওইখানে এই বলক দিয়েই কাজ করেন নাকি অন্য কোনো পোড়া মাটির ইট দিয়ে কাজ করেন?
না, ওইখানে এই ব্লক বাতু এই সাদা বোতল কাজই চলে।
তাই এখন আপনি যে এটা নিতে আসছেন, আপনার নিজের কাজের জন্য না?
আমার নিজের কাজের জন্য।
আপনার ঠিকানা কোথায় ভাই?
আমার ঠিকানা ভান্ডারিয়া
ভান্ডারিয়া। আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা রাজবাড়ী জেলা, ভান্ডারিয়া গ্রাম, ইউনিয়ন।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।